ওয়ার্ল্ড ক্যান্সার ডে উপলক্ষে পূর্ব মেদিনীপুরে বেঙ্গল ক্যান্সার সেন্টারের উদ্যোগে বিশেষ ক্যান্সার কনক্লেভ ও চিকিৎসক প্রশিক্ষণ কর্মসূচি। পূর্ব মেদিনীপুরে 2 বছর আগে গড়ে ওঠা বেঙ্গল ক্যান্সার সেন্টারের উদ্যোগে বিশ্ব ক্যান্সার দিবস 2026 উদযাপিত হল এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের আস্তাড়া গ্রামে প্রত্যাশা গেস্ট হাউসে আয়োজিত এই ক্যান্সার কনক্লেভে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও ক্যান্সার সার্ভাইভারদের উপস্থিতিতে উঠে এলো ক্যান্সার প্রতিরোধ, প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণ এবং উন্নত চিকিৎসার নানা দিক।
নাম সন্তোষ কুমার মাইতি। আমি এটা আজকে 3 বছর ধরে হলো আমাদের এই সেন্টার। তো এইখানে অগণিত মানুষ আমাদের চিকিৎসা নিয়ে সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং প্রত্যেকটা মানুষ স্বাস্থ্যসাথী কার্ডেই আমাদের কিন্তু পরিষেবা নিয়েছেন। আমরা চাইছি আগামী দিনে এর থেকে আরও বড় ধরনের প্রোগ্রাম করব এবং অনেক ধরনের মানুষকে আমরা সুস্থ করব। আমরা এই আশা নিয়ে, আমাদের মোটো হচ্ছে আগামী দিনে এই জেলাতে যারা ক্যান্সার পেশেন্ট থাকবে তাদেরকে সবাইকে আমরা সুস্থ করব। প্রচুর পরিমাণে বাড়ছে, কারণ ক্যান্সার আগের থেকে এখনকার দিনে লাইফস্টাইল চেঞ্জের জন্য প্রচুর পরিমাণে ক্যান্সার পেশেন্টের অনেক সংখ্যা বেড়ে যাচ্ছে। কারণটা হচ্ছে এখনকার দিনে খাওয়া দাওয়া আর মানুষের অনেক লাইফস্টাইল সব চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্য ক্যান্সার পেশেন্ট প্রচুর সংখ্যা বাড়ছে। ক্যান্সার পেশেন্ট গাইড করছি বলতে আমাদের তো এইখানে যে সমস্ত পেশেন্টের চিকিৎসা হচ্ছে, ট্রিটমেন্টের জন্য আমাদের ডাক্তারবাবুরা আছেন, তারা প্রত্যেকটা ডাক্তারবাবু আমাদের তার চিকিৎসা দিচ্ছেন। যে সমস্ত পেশেন্টের এখানে হওয়ার নয়, ওটি বা কেমো রেডিয়েশান যেগুলো এখানে নয় ক্রিটিক্যাল, সেগুলো আমরা কলকাতা নারায়ণা আর আর এন টেগোর আর আমাদের দিশান থেকে আমরা সমস্ত পরিষেবাটা ব্যবস্থা করে দিচ্ছি।
বেঙ্গল ক্যান্সার সেন্টারের প্রতিষ্ঠাতাদের কথায়, কয়েকজন ডাক্তার বন্ধুর সম্মিলিত উদ্যোগেই এই সেন্টারের পথ চলা শুরু হয়েছিল। উদ্দেশ্য ছিল সাধারণ মানুষ যেন একই ছাদের তলায় সব ধরনের ক্যান্সারের চিকিৎসা পেতে পারেন। পূর্ব মেদিনীপুর ও পার্শ্ববর্তী জেলায় রোগীদের জন্য সহজলভ্য মানসম্মত ক্যান্সার চিকিৎসার ব্যবস্থা গড়ে তুলতেই এই কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অঙ্কো সার্জন ডক্টর গৌতম মুখোপাধ্যায়, এসএসকেএম হাসপাতালের সার্জারি বিভাগের প্রধান ডক্টর অভিমন্যু বসু, অ্যাপোলো হাসপাতালের রেডিয়েশন বিভাগের প্রধান ডক্টর সায়ন পাল সহ একাধিক খ্যাতনামা চিকিৎসক। তারা ক্যান্সার চিকিৎসায় আধুনিক পদ্ধতি, প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়ের গুরুত্ব এবং রোগীদের মানসিক সমর্থনের বিষয়েও বিস্তারিত আলোচনা করেন।
নমস্কার, আমি ডক্টর মৈনাক মাইতি, গাইনি অঙ্কো সার্জন এবং রোবোটিক সার্জন, নারায়ণা হেলথ। তো আজকে এই তমলুকের বুকে এই প্রোগ্রামটা 4th ফেব্রুয়ারি করার উদ্দেশ্য হলো, ওয়ার্ল্ড ক্যান্সার ডেতে আমরা অনেক আরএমপি ডাক্তারবাবু এবং আমাদের সমস্ত যারা পেশেন্টস রয়েছেন তাদেরকে আমরা আজকে জড়ো করেছিলাম, কারণ আমরা এই সার্ভিসটা তমলুকের বুকে লাস্ট এক বছরের উপর শুরু করেছি, যাতে করে সমস্ত ক্যান্সার পেশেন্টস যারা বিভিন্ন দিকে ছড়িয়ে যান বা ঠিকমতো ট্রিটমেন্ট পান না বা কোথায় যাবেন বুঝে উঠতে পারেন না, সেক্ষেত্রে আমরা একটা টিউমার বোর্ড করে যাতে তারা প্রপার দিকে চালিত হয়, যার রেডিয়েশন লাগবে তার রেডিয়েশন, যার অপারেশন হবে তার অপারেশন, বা যার কেমো হবে তার কেমো, মানে একটা পেশেন্টকে সঠিক দিশা দেখানো যে কীভাবে পেশেন্ট প্রপার ট্রিটমেন্ট পেতে পারে বা কোন দিক থেকে শুরু করতে হবে, কোথায় গেলে সে প্রপার ট্রিটমেন্টটা পাবে। তো সেটা যাতে গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছে যায়, সে কারণেই আমাদের এই বেঙ্গল ক্যান্সার সেন্টারের উৎপত্তি। আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে আজকে আমরা একটা জায়গায় এসে পৌঁছেছি, যেখানে আমি বলতে পারি, গর্ব করে বলতে পারি যে আমাদের এত ক্যান্সার সার্ভাইভার রয়েছে যারা নিজের মুখে আজকে বলে গেলেন যে তারা কিভাবে সুস্থ আছেন আমাদের ট্রিটমেন্টে। তো এই ট্রিটমেন্টকে যাতে আরও আমরা ছড়িয়ে দিতে পারি সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। বেঙ্গল ক্যান্সার সেন্টারের তরফ থেকে আমরা চেষ্টা করছি একটা অ্যাম্বুলেন্স বা কিছু রেডি করার, যাতে করে এখানকার পেশেন্টরা উইদাউট ডিলে আমাদের কাছে পৌঁছতে পারেন, কারণ সবসময় আমাদের পসিবল হবে না যে আমরা তমলুকে এসে সেই ট্রিটমেন্ট করতে পারবো। তো তারা যাতে উইদাউট ডিলে, মানে এক দুদিনের মধ্যে আমাদের কাছে পৌঁছে যান, আমরা অ্যাটলিস্ট তার লাইন আপ করে দিতে পারি কীভাবে তার ট্রিটমেন্ট হবে, প্রথমে অপারেশন হবে না কীভাবে ট্রিটমেন্ট হবে, বা তাদেরকে সঠিক দিশা দেখাতে পারি, সেগুলোর জন্য আমরা প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আমরা এই প্রোগ্রাম গত বছরও করেছিলাম, এই বছরও আবার করেছি, এবং দিনকে দিন আমাদের পেশেন্টের সংখ্যা বাড়ছে এবং তাদের ভালোবাসাও আমরা পাচ্ছি। আজকে সত্যি কথা বলতে এখানে পেশেন্টরা যেভাবে বলে গেলেন যারা সার্ভাইভার, সেটা সত্যি আমাদের জন্য এগিয়ে যাওয়ার মেন পাথেয়, মানে তাদের হেল্প ছাড়া আমাদের সত্যি এগিয়ে যাওয়ার উপায় নেই। আমার নাম ডক্টর মৈনাক মাইতি, আমি cancer oncologist, gynaecological cancer oncologist and robotic surgeon.
অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল চিকিৎসকদের জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি। প্রায় 200 থেকে 250 জন চিকিৎসককে প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্ত ও চিকিৎসার প্রাথমিক পদক্ষেপ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়। এর পাশাপাশি কনক্লেভে উপস্থিত ছিলেন প্রায় 50 থেকে 100 জন ক্যান্সার সার্ভাইভার, যারা আজ সম্পূর্ণ সুস্থ। তাদের অভিজ্ঞতা ও লড়াইয়ের গল্প উপস্থিত সকলের মনোবল বাড়িয়েছে। আয়োজকদের মতে, সচেতনতা, সময়মতো রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসাই ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে বড় অস্ত্র। বেঙ্গল ক্যান্সার সেন্টার ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে।
আজকে World Cancer Day, 4th February 2026। Bengal Cancer Centre মেদিনীপুরের জমিতে 2 বছর আগে পা রেখেছিল। তার আগে আমরা বন্ধুরা, ডাক্তার বন্ধুরা মিলে বিচ্ছিন্নভাবে ক্যান্সারের চিকিৎসা করতাম। আমরা দল বাঁধলাম, বেঁধে একটা নিজেদের গ্রুপ বানালাম, নাম দিলাম বেঙ্গল ক্যান্সার সেন্টার, একই ছাদের তলায় যাতে পেশেন্টরা সব রকমের ক্যান্সার চিকিৎসা পায়। তো সেই পথ চলা আজকে ধীরে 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 আমরা এতটা রাস্তা পেরিয়ে আজকে আমরা 4th ফেব্রুয়ারি মেদিনীপুরে প্রত্যাশা গেস্ট হাউসে একটা বড় প্রোগ্রাম করছি। আমাদের এখানে কলকাতা থেকে প্রবাদ প্রতিম অঙ্কো সার্জন ডক্টর গৌতম মুখোপাধ্যায় এসছেন, পিজি হসপিটালের সার্জারি ডিপার্টমেন্টের হেড ডক্টর অভিমন্যু বাসু এসছেন, অ্যাপোলো হসপিটালের রেডিয়েশন ডিপার্টমেন্টের হেড ডক্টর সায়ন পাল এসছেন। সবাই এসে আমাদের কাজকে অত্যন্ত উৎসাহ দিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছেন প্রায় 200-250 রুরাল ডাক্তারবাবুদের আজকে ট্রেনিং দিচ্ছি, ক্যান্সার কিভাবে তারা প্রাথমিকভাবে চিকিৎসা করবে। এবং এইখানে এখানকার লোকাল যত ডাক্তারবাবুদের নিয়ে আমরা একটা ক্যান্সার কনক্লেভ সেইটা করছি। প্লাস আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় আমাদের ট্রিটমেন্ট করা প্রায় 50 থেকে 100 জন ক্যান্সার সার্ভাইভার, যারা সুস্থ হয়ে ভালো হয়ে বেঁচে আছেন, তারা এখানে আমাদের সঙ্গে আজকে আমাদেরকে উৎসাহ দান করতে উপস্থিত হয়েছেন। আমরা ধন্য, আপ্লুত। মেদিনীপুরের বুকে, মেদিনীপুর জেলার বুকে যে এরকম একটা জিনিস করা যায় সেটা আমরা নিজেরাই প্রথমে বিশ্বাস করিনি। মেদিনীপুরের মানুষ এবং তাদের সহযোগিতায় আজকে আমরা ধীরে ধীরে এই জায়গায় পৌঁছেছি এবং ভগবান এবং মা বর্গভীমার আশীর্বাদে হয়তো আরো কিছু দূর এগোবো যদি আপনারা সঙ্গে থাকেন। ধন্যবাদ। আমার নাম ডক্টর কামাখ্যা প্রসাদ দোলই। আমি একজন বেঙ্গল ক্যান্সার সেন্টারের সৈনিক বলতে পারেন, কারণ আমরা সবাই হাতে হাত মিলিয়ে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করছি।
জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, JB live news.
আগে।
সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়েছেন? কেরিয়ার, ব্যবসা, বিবাহ সম্পর্ক কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুশ্চিন্তা? তাহলে আপনার জন্য রয়েছে নির্ভরযোগ্য সমাধান। পশ্চিমবঙ্গ ও আসামের সুনামধন্য জ্যোতিষী বরুণ মহারাজ এখন থেকে প্রতি ইংরেজি মাসের 11 তারিখ বসছেন মেচেদায়। অভিজ্ঞতা, বিশ্বাস এবং নির্ভুল বিশ্লেষণের মাধ্যমে আপনার সমস্যার বাস্তবসম্মত দিশা দেখাবেন তিনি। ঠিকানা মেচেদা হাইরোড, তেলপাম্পের বিপরীতে ব্রাইট গেস্ট হাউসের পাশে। অ্যাপয়েন্টমেন্ট বা বিস্তারিত জানতে এখনই ফোন করুন 7001819001। আপনার ভবিষ্যৎকে আরও স্পষ্ট করে তুলতে আজই যোগাযোগ করুন জ্যোতিষী বরুণ মহারাজের সঙ্গে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।